যে আমরা মূর্তি বানাচ্ছি।
তোর কিছু কম লাগবে না, তুই যেটা
আমি কথা বানাই গেছি।
ছাতা ভরাটা।
কথা কইছ না কে?
লোক ঢুকছে, লোক।
লোক দেখি।
কইতে থাক।
করে লাভ নাই।
লোক ঢুকবো, 18 জন 20 জন লোক ঢুকবো, লোক ঢুকবো। কথা কত সালাম দে, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন?
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো
আজকে
আজকের শুটিং টাইমে
একটা ভিডিও করতেছি।
কারো লাইভ ঢুকে লোক পরে কই।
অবশ্যই ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন।
এখানে ঠ্যাং দেলা।
Thank you.
Thank দাদা রে দুটো ভাই।
আনলক করে, আনলক করে হইলে।
হইছে হইছে, আর লোক লাগবে না। সারাটা কষ্ট হয়ে যাইতেছে বেশি।
কষ্ট হইতেছে?
হইতেছে না?
ওজন লাগে ওটা।
ওজন লাগবে না, কাঁচা লটটি কাম পেলি মনে হচ্ছে নাকি?
হুম হুম।
আমার চালো সাজা যা, আমি খাই যাই।
এই যা, জিয়ার ধরতে।
খুব কষ্ট হয়ে যায়।
চলো চলো।
ঢুকছে দেখতো।
কে ঢুকছে না?
কেউ ঢুকছে না।
ঢুকবো, 2-3 মিনিট গেলেই ঢুকে যাবো।
আয়তে।
তুই হেন কথা কইতে থাক, আর পরে পরে আমার এই ঘুরাই দে আইবে, হেন থেকে ঘুরাই হেন নিবে, হেন থেকে ঘুরাই হেন নিবি।
কইবে ভাই দেখতেছেন এরকম এরকম বাংলাদেশকে।
আজকে আমাদের লাইভ চলতেছে, আজকে একটা শুটিং টাইম, এটা নতুন একটা লং শর্ট ভিডিও শুটিং।
লড়িস না বেটা, লড়লে
লাইভে ঢুকলি
মানুষ উঠে দেয় বুঝছো।
এই এনে যে সময় ঢুকবো এই সময় কথাটা কইবি, এই যে সাজায় সুজায় সুজায় এরকম করতেছি, পরে আমরা আর দেখাইবো, পরে আমরা বলি মাখামাখি করতেছে এরকম এরকম।
কেউ তো ঢুকে নাই। প্যাক দিয়ে সাজাবে, এটা এটা দেখামু।
হ্যাঁ, এটা দেখাই আর
ঢুকলে শুনবো।
বলে না।
Hello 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 hello.
না, কেউ ঢুকে নাই। না না। হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আমি নতুন একটা শুটিং, আর আপনারা শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন গাইজ। আমরা নতুন একটা শুটিং করছি, দেখাচ্ছি, আরও আছে গাইজ। এই জায়গায় নতুন একটা শুটিং চলছে আমাদের, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখাচ্ছি, আরও দেখাচ্ছি।
রুবেল সর। দেখেন গাইস, আমরা শুটিং কত কষ্ট করে করি, তাও আপনারা লাইক সাবস্ক্রাইব করেন না। গাইস, শুটিংটা কেমন কীরকম হয়েছে আপনারা কমেন্টে জানিয়ে দিন। দেখেন গাইস, একটি ভিডিও করতে আমাদের কত কষ্ট হয়, তাও আপনারা লাইক সাবস্ক্রাইব করেন না। আর এই ভিডিওটি কেমন হবে আপনারা কমেন্টে জানিয়ে দিন। গেছে গা বাইরে আবার।
কয়জন
আছি?
দুইজন আইছেন।
আইবো আইবো, আস্তে আস্তে আইবো দে।
বন্ধু আমার খুব না।
আস্তে আস্তে আইবো, সময় যাইবো আর আইবো, সময় যাইবো আর আইবো।
টুকে টুকে দাও মুখ হতে।
আরে পিঁপড়া কামড়ে থইতাছে না।
মাথাটা দেখ, মাথাটা দেখ, মাথাটা দেখ। মুহ দাম লাগে তো। বোঝা যাচ্ছে না, যা দেখ। এত এই বেটা, এত দাম লাগবে না।
সামনে দিয়ে দাও মিয়া, সামনে দিয়ে দাও।
হইছে, হইছে, হইছে।
দিলো একটা ছবি তুলে রাখি।
ছবি আছে তো।
না, আমি তুলে রাখি।
হইছে, হইছে।
লাইভে ঢুকছে?
বাড়ি মরি দাও।
কেউ ঢুকে নাই।
বাড়ি দিবা? হ্যাঁ?
শক্তি মন চলো, শক্তি মন চলো। শুধু শক্তি মন।
দিস না রে, বেশি দিস না।
শক্তি নিচে দে।
আমার হাতে দে একটু। কারো বেটা।
বেরো ভাই, জানো, তুই তো এমনি কিছুই না।
ঢুকছে?
না।
বা, কি কইতাম,
কাডল, কাডল।
কাডল লইয়া এসে তুই কাডল লইয়া দৌড় দি ভাই, দৌড় দি। কাডল গিয়ে দেখো, পচা কাডল আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস।
সামনে ওমানে পড়ে রইছে।
দেখেন
দৌড় দে লইয়া।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দিয়েন আর কমেন্টে জানিয়ে দিন আমাদের ভিডিওটা কই কীরকম হয়েছে। 14 জন লোক। আমাদের ভিডিওটা কেমন হয়েছে? একটা নতুন ভিডিও করতেছি আমরা।
ওই একটা ভিডিও বানাইতে কত কষ্ট দেখেন।
একটা ভিডিও বানাইতে কত কষ্ট হয় এটা দেখেন আপনারা। আরও দেখেন একটা ভিডিও বানাইতে, তাও একটা কমেন্টে বলে দেবেন ভিডিওটা কেমন হয়েছে।
দে, সেন্ডে দে।
হ্যাঁ, দেখেন একটা ভিডিও বানাইতে কত কষ্ট হচ্ছে আমরা আমাদের। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে। গাইস, লাইক সাবস্ক্রাইব করে দিয়েন আর কমেন্টে জানিয়ে দেন আমাদের ভিডিওটি কেমন হয়েছে। একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, তা আপনাদের মাঝে আমরা প্রতিদিন দিয়ে যাই।
ঠিক আছে?
না, একটু দাও, বসা দাও।
না? কয়জন আছে?
ছয়জন।
থাক, ছয়জন, থাক, সমস্যা নেই। যারা যারা আছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
যারা যারা চ্যানেলে আছেন, লাইভে আছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
সমস্যা নেই। দুইটা
তাড়াতাড়ি কর বেটা।
হাই how how তুই ইংলিশ পড়।
ওই হালা হালা। ওই লাইবুলা।
তুই কাডল লয়ে যা, কাডল লয়ে যা, সামনে কাডল লয়ে যা।
একটা লাইক দিছে
তাড়াতাড়ি যা।
একটা কাডল নিবি, একটা, দুইটা আনিস না, দুইটা
দুইটা।
দেখেন।
না।
আগে আছে তোমার।
তাহলে ক্যামেরাটা স্টার্ট করে ভালো মতন দেওয়া যায়, সুন্দর করে সিস্টেম মতন দেওয়া যা।
ইয়াস দেখ আমি তো কারণ লইতেছি না, আর যে সময়
আমি এনে থাকতাম না,
তুমি টুমবে থাকবা।
হ্যাঁ এ না আয়াম তুই ক্যামেরা লই হেনা যাবি গা। পরে মনে করে যে এই দিল ভাই আমার মাথা থেকে হ্যাঁ কাডল নিবো গা।
আস্তে আস্তে ফিরচাইবি, আস্তে আস্তে।
আপনারা কমেন্টে বলে দেবেন এই ভিডিওটা কেমন হবে।
গুড বাই, এখন শুটিং টাইম,
গুড বাই, এখন হবে শুটিং টাইম, তাই এই জন্য কিছুক্ষণের জন্য আমি বেরিয়ে যাচ্ছি।
কিছুক্ষণ
বের। ওই তুই ক্যামেরা বাহির করে যা।
বাইরে তাহলে বাউ করে দিতে যা, বাইরে দিতে যা, বাল লাগবে।
বেরিয়েছি।